এখন প্রতিটি ঘরে ঘরে অকালে চুল পেকে যাওয়ার সমস্যায় কেউ না কেউ ভোগেন। তো সেই সব কথা মাথায় রেখে আজকে বাজারজাত হেয়ার ডাই ব্যবহার করে অনেকেই চুলের অনেক ক্ষতিগ্রস্ত করে ফেলেছে। কিন্তু আজকের এমন একটা হেয়ার ডাই বানিয়ে দেখাবো যেটা খুব ইজি পদ্ধতিতে আপনারা ইউজ করতে পারবেন চুলের কোনো ক্ষতি ছাড়া। আর এটা শুধু চুলকে কালো করবে তা নয়, চুলকে গোড়া থেকে শক্ত করবে, মজবুত করবে এবং লম্বা করতেও সাহায্য করবে। এই রেমেডি করতে খুব একটা সমস্যা হবে না, কারণ এগুলো খুব সামান্য একটা উপাদান দিয়ে, একটা না দুটো উপাদান দিয়ে বানিয়ে দেখাবো এই রেমেডি। আর এটা যেহেতু শ্যাম্পুর সাথে ইউজ করে দেখাবো, বানিয়ে দেখাবো, সেহেতু আপনাদের মাথায় অনেকক্ষণ রেখে থাকা, যাদের সময় হয় না মাথায় রেখে থাকা সম্ভব হয় না, তাদের ক্ষেত্রে এটা খুবই উপকারী। তো চলুন শুরু করি। সবার প্রথম দেখুন আমি একটা লোহার কড়াই নিয়েছি। এই রেমেডি করতে গেলে সবার প্রথম যেটা লাগবে একটা লোহার কড়াই। আর এই লোহার কড়াইয়ের মধ্যে দেখতেই পাচ্ছেন এই জংগুলো লেগে আছে, এইগুলো বা আয়রন বা মরচে, এই মরচে কিন্তু তুলবেন না, এই অবস্থাতেই করতে হবে, তাহলে কিন্তু কাজটা আরও ভালো হবে। তো দেখুন আমি এখানে বেশ কিছুটা পরিমাণে বেদানার খোসা নিয়েছি। বেদানার খোসা কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে এবং বেদানার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুলকে গোড়া থেকে শক্ত করে, মজবুত করে। আর তার সাথে নিয়েছি আমি একটার মতন পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে সালফার, যা আমাদের চুল উঠে গেছে, যে মাথার বেশ কিছু অংশ ফাঁকা হয়ে গেছে, সেই জায়গায় নতুন চুল গজাতেও সাহায্য করে। বুঝতেই পারছেন যে এমন একটা রেমেডি বানাবো বানাবো যেটা চুলকে শুধু কালো করবে তা নয়, চুলকে গোড়া থেকে শক্ত করবে, আবার নতুন চুল গজাতেও সাহায্য করবে। তো এটা আমি একটু জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল। জল বলতে ধরুন এক গ্লাসের মতন জল দিয়েছি, কারণ এটা ফুটবে এবং ফুটে এটা হাফ যখন হয়ে যাবে তখন এটাকে নামাতে হবে। এটা গ্যাসে বসিয়ে দিয়ে অলরেডি ফুটতে শুরু করে দিয়েছি এবং তখন আমি আঁচটা কমিয়ে দিয়েছি। বেশি আঁচ দিলে কি হবে, টকবক করে ফুটে আমার জলটা কমে আসবে। এবং ওই অবস্থাতে ঠান্ডা করে আমি একদিনের মতো রেখে দিয়েছিলাম। একদিন রেখে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এর জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এটা এতটা কুচকুচে কালো হয়ে গেছে যে এটা যদি আপনারা শুধু শুধু মাখেন, অর্থাৎ এই জলটাকে ছেঁকে নিয়ে কটনের সাহায্যে যে সমস্ত জায়গায় সাদা হয়ে গেছে, শুধু যে সমস্ত জায়গায় সাদা হয়ে গেছে কেন বলবো, সারা মাথার স্ক্যাল্পে লেন্থে যদি আপনারা মাখেন, এক ঘন্টার মতো রাখেন, তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে দিতে পারেন, বা আজকের যে শ্যাম্পুটা বানাবো এই শ্যাম্পুটা ইউজ করে চুল মাথা ধুতে পারেন। তাহলে কিন্তু এইভাবে যখন করবেন, কিছু মানে একবারে ইউজেই আমি বলবো না যে আপনাদের চুল একদম কুচকুচে কালো হয়ে গেছে, কিন্তু যদি আপনারা এটা অল্টারনেটিভ ডেতে অর্থাৎ সপ্তাহে দুবার বা তিনবার যদি ইউজ করেন, আস্তে আস্তে দেখবেন চুল অনেক কালো হতে শুরু করেছে। কিন্তু যে চুলগুলো সাদা হয়ে গেছে সেগুলো তো আর কালো হবে না।
কিন্তু যাতে আর চুল না পাকে ওইখানেই স্টপ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে হাতের সাহায্যে দেখাচ্ছি এই মানে এই জলটা কতটা এফেক্টিভ। আর এটাকে খুব ভালো করে পেস্ট করে যদি ছেঁকে নেন তাহলেও খুব ভালো হয়। কিন্তু এটা আমার এত ভালো তৈরি হয়েছে যে চামচটা পর্যন্ত কালো হয়ে যাচ্ছে। চামচটাকে ধুতে গিয়েও বেশ কসরত করতে হয়েছে। আর এটা একবার ধুলেই যে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে তা কিন্তু না, হাতে লেগেছিল, হাতের নখগুলো পর্যন্ত কালো হয়েছে। সেই জন্য যখন এই রেমেডি করবেন, আমি সবটাই আপনাদেরকে বলছি, এই রেমেডি করার সময় হাতে কিন্তু অবশ্যই গ্লাভস পরে নেবেন। তা না হলে কিন্তু হাতের নখের অবস্থা কালো কালো হয়ে যাবে এবং দেখতে এই যে নখগুলোর ভেতরে যে কালোগুলো ঢুকে যাচ্ছে এইগুলো কিন্তু একবার ওয়াশে বা সাবান দিয়ে ওয়াশ করলেও যাবে না। এবার এই জলটা তো কিভাবে মাখবেন বললাম। এবার এর সাথে আপনারা যে কোনো শ্যাম্পু, আপনারা যে শ্যাম্পু ইউজ করেন সেই শ্যাম্পু মিশিয়ে নিয়েও একটা খুব সুন্দর শ্যাম্পু বানিয়ে নিতে পারেন। তো আমি আজকে এখানে আমার পছন্দ মতো এই শ্যাম্পুটাকে ইউজ করছি। এটাও একটা হার্বাল শ্যাম্পু, আপনারা আপনাদের পছন্দ মতো শ্যাম্পু ইউজ করবেন। আর এখানে আমি একটা এই জলটার সঙ্গে যতটা পরিমাণ আপনাদের চুল সেই পরিমাণে শ্যাম্পু মিশিয়ে নিলে ব্যাস রেডি আপনাদের খুব ভালো একটা শ্যাম্পু। এবার শ্যাম্পুটাকে কিভাবে মাখবেন, ধরুন মাথা শ্যাম্পু করবেন বলে ভাবছেন, যেহেতু এটা ওয়াটার বেস আপনাদের এক্সট্রা করে মাথায় জল দিয়ে দিয়ে ভেজাতে হবে না। এই শ্যাম্পুটা দিয়ে সারা মাথায় ভালো করে লাগিয়ে নিলেন, দশ থেকে পনেরো মিনিট তো অবশ্যই থাকতে হবে। তারপরে হালকা হাতে মাসাজ করে প্লেন দিয়ে প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। যেহেতু এর মধ্যে শ্যাম্পু আছে, ফেনা তো আপনার হবেই, আর পরবর্তীকালে আর এক্সট্রা করে শ্যাম্পু দিতে হবে না। আজকের এইটা আমি বানিয়েছি আমার ছেলের মাথায় লাগাবো বলে, সেই জন্য খুব অল্প করে লাগাচ্ছি। যেহেতু আমার চুল অনেক লম্বা, আপনারা দেখেছেন আগেই, সেহেতু এই এইটুকু আমার কিছুই হবে না। বাদবাকি যেটা রেখে দিয়েছি ওটা আমি আমার মতন করে পরে করব। বাচ্চাদেরও যদি এই শ্যাম্পু ইউজ করেন তাহলে ওদের কোনো ক্ষতি হবে না। আর এটা সবাই মাখতে পারে, ছেলে মেয়ে ছোটো বড় সবাই, কারণ এটার মধ্যে কোনো কেমিক্যাল ক্ষতিকারক কিছু নেই। আর যদি আপনারা ঘরে শ্যাম্পু বানিয়ে সেই শ্যাম্পুও লাগান সেটাও খুব ভালো কাজ দেবে। দেখতেই পাচ্ছেন এটা অলরেডি শ্যাম্পু মেশানো আছে বলে আমার এক্সট্রা করে আর কোনো শ্যাম্পু দিতে হবে না। তাহলে বন্ধুরা এইভাবে লাগান, উপকার তো অবশ্যই পাবেন। আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।